এতটুক বানাইছেন হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন পিওর জাফরান দিয়া। কি দিয়া? পিওর। এইদিকে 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 আওয়াজ না। আমি বুঝছি বড় হুজুর লাড়াচাড়া করতেছে, ও জানে আজকে কি ঘটবে। ও জানে এই জনগোষ্ঠীর যুবক যদি আজকে জান্নাতি হয়ে চলে গেল, তাইলে ওর চড্ডি বড্ডি গোল, ঠিক না? ডাকায় শব্দ বোঝেন তো, চড্ডি বড্ডি বোঝেন তো, গোল হয়ে যাবে। এই জন্য মাঝে মাঝে একটু ডিস্টার্ব করতে চেষ্টা করবে, কোনো দিকে তাকানো যাবে না। তা কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা তৈরি করবেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। এই সুতার লেহেঙ্গা না, আলো দিয়েও না, আলোর থেকেও কোটি গুণ আলোকিত নূরের সুতা দিয়া গেরে বানাবে, ওটার থেকে কাপড় তৈরি করবে। আল্লাহ কুদরত দিয়া লেহেঙ্গা বানাবে, কোনো দর্জি না। কসম খোদা, যেখানে তাকাবা তোমার চেহারা দেখা যাবে। বুকে ডিজিটাল মিটার লাগানো থাকবে, ভালোবাসা কতটুকু সচক্ষে দেখতে পাবে। আজকাল তো বোঝাই যায় না, খালি ছলনা, ঠিক না? 14 তারিখে ফুলও নিয়ে গেল, খাইও গেল, পার্সেলও নিল, পারল না কলিজাটা বুনালয়া যেতে, ঠিক না? আর বাড়ির যায় পাঠায় দিল জুতা। পাঠানোর কথা ছিল I.U, ওইটা পাঠাইল না, পাঠায় দিল জুতা, ঠিক না? চেহারা দেখলে তো বোঝা যায় সব শেখ খাওয়া, ঠিক না? আমার চশমা কিন্তু দুইটা, শুধু এটা না, ভিতরে একটা লাগানো আছে অপারেশন করা। আমি দেখি সব, চেহারা দেখলে বুঝি কয়বার শেখ খাইছে। আমি অলিও না, আবার একবারে খালিও না। দুনিয়া বহুত দেখছি, এই জন্য কিছু না কিছু অভিজ্ঞতা আছে। তো যেটা বলতেছিলাম, আল্লাহর রসুল বলে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে চিরদিনের জন্য সূর্য আলো হারায় ফেলবে। যদি পায়ে এত রূপ হয়, চেহারায় কত রূপ।
লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি একটা হাসি দেয় সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। শুধু আকাশের নিচে একটা চুল যদি এরম লাড়া দেয়, লত্তা আত্মারাতি দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বাবা ওই এইবার চোখ বন্ধ করে ভাবতে হইব, নাইলে বুঝে আসবে না। যুবক বাবো বাবো বাবো, চোখ বন্ধ করে যে ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে। মনে হয় বুজুর্গ হয়ে যাইব, পাইলে দিব না, ঠিক না? তোমার করে চিনি আমি, ডেলি কয়বার চুমা দাও, মোবাইলে টাচ করে কয়বার মজা লও, এটা আমি চিনি। সারাদিন অর্থ কি, সত্য কি, নর্ত কি, গায়িকা সায়িকা, মডেল সডেল, যে বারবার স্যাক দিল এর ছবিটা লইও এরম করে। তোমরা বুঝি ঠোঁট পাইলে ছেড়ে দিবা? হ্যাঁ, এই হুজুররাই তো 40 বছর আগে ছাড়বো না। হাদিসে আছে 40 বছর 40 সেকেন্ড মনে হবে। তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই। আলাইসা লাকা ফিয়্যা রাগবা, আমার মধ্যে তোর কোনো আকর্ষণের জিনিস আল্লাহ বানায় নাই, খালি ঠোঁট লই বেরিয়েছিস। চল কামরায় তোরে দেখাই আল্লাহ কি বানাইছে। ওই জান্নাত দিয়ে কিনবে, এটা লুকায় রাখছে। ডেলি দুই জায়গায় যাবে, সকালে এক জায়গায়, বিকালে এক জায়গায়, বিকালে এক জায়গায়, সকালে এক জায়গায়। এই দুনিয়ার লাল মাটি, জান্নাতের মাটি হবে মুস্ক। এই দুনিয়ার বিল্ডিং, দুনিয়ার বাড়ি, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি হবে এই দুনিয়ার 10 গুণ সমান। কোন বাঙালি পাবে না, ওটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। বাঙালি এর চেয়ে বড়টা পাবে ইনশাআল্লাহ। এই দুনিয়ার বিল্ডিং, লো কোয়ালিটির বিল্ডিং, একটা ইট সোনার, একটা ইট রূপার, জোড়া দিবে এই পচা সিমেন্ট দিয়া, মুস্ক দিয়া জোড়া দিবে। তালা এত ছোট ছোট, 14 ফিট আর 15 ফিট, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত।
যুবক কইব ছাদে যাবো কেমনে, ঠিক না? সুপার লিফট লাগানো আছে, মন দিয়া চলবে, চোখের পলকে ছাদে নামায় দিবে। সুপার এক্সেলেটর লাগানো আছে, মন দিয়া চলবে, দাঁড়াবে আর চোখের পলকে নিয়ে লাগায় দিবে। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। এই কাপড় আল্লাহ দর্জি বানাবে না, আল্লাহ কুদরত দিয়ে বানাবে। যেই আল্লাহ তোমাকে আমাকে কুদরত দিয়ে বানাইছেন, এই জন্যই তো আল্লাহ আফসোস করেন। যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, উচিত না। এই জন্যই তো আল্লাহ বুঝাইতে চাইতেছেন, আমা কুনতা মা আম্মা হিনা, তুই কি একটা নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারা, তোকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই কি মার পেটের থেকে দুর্বল আসিস না? ফামান কাওয়াকা, ও যুবক তোরে সুঠামত্ব কে দিল? ও পুরুষ তোকে পুরুষত্ব কে দিল? ও নারী তোকে নারীত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামা, ও শিক্ষিত মানুষগুলা তোকে শিক্ষা দীক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই মার পেটের থেকে কি নিশ্চয় আসিস নাই? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? কে করলো? ওই আল্লাহ, যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন। এই পর্যন্ত আমাদেরকে কিনতে চায় জান্নাত দিয়ে। কি দিয়া? 70 বার কাপড় চেঞ্জ করাবে, দর্জি দিয়ে বানাবে না। আমাকে যে কুদরত দিয়ে বানাইছেন ওই কুদরত দিয়ে কাপড় বানাবে। বাজ ভাঙতে দেরি, চেঞ্জ হইতে দেরি হবে না। জান্নাতে ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নেই, ময়লা হইলে পরিষ্কারের কোনো ওয়াশিং মেশিন নেই। বাজ ভাঙতে দেরি, চেঞ্জ হতে দেরি হবে না। আল্লাহ কুদরত দিয়ে চেঞ্জ করাবে, খুলতেও হবে না, পড়তেও হবে না, খোলাবে নিজে, পড়াবে নিজে। মা বোনরা ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে। হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ বেশি হবে। আমি তো এক গুণেরটা শুনাইলাম, ওটাই তো জানি না রাত্রে যায় বালিশ কামড়ায় কিনা। যে হুজুর শুনাইল কি, হায় হায় যুবক, একটা শর্ত পুরা কর, 10টা শারীরিক গুণ দিয়ে ঢুকাবে। কয়টা? আজকে কয়টা আছে তোমার আমার ভিতরে? শুধু শুনতে থাকো, 10টা শারীরিক গুণ। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, প্রত্যেক জান্নাতি নারী পুরুষ 120 ফিট লম্বা হবে। মা বোনরা 120 ফিট লম্বা হবে, চুল দিয়ে 120 ফিট লম্বা হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বৎসরের টুমটুমে বড়া যুবক হবে, টুমটুমে বড়া। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট থাকবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো প্রত্যেক জান্নাতি নারী পুরুষ সিঙ্গার হবে, সিঙ্গার। সিঙ্গার বোঝো? দুনিয়ার গুলা সিঙ্গার, সিঙ্গারা করলে ভুল হবে। যেটি তোমরা সারাদিন কানের ভিতরে দিয়ে শুনতে থাকো, এটির নাম সিঙ্গার। যুবক, তুমিই তো সিঙ্গার হবে, রব্বে কাবার কসম। তুমি জান্নাতে সুর তুলবে, দাউদ আলাইহিস সালাম যেরকম সুর তুলতেন, জবুর পড়তেন, তো তালায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করতো, ডান্স। সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো, গাছ পর্যন্ত ডান্স করত, পাখি পর্যন্ত থেমে যেত। ওই আওয়াজ দিবে তোমাকে। কৌয়াত মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি দিবে। পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি 14 তারিখ হবে 100 বার। কয়বার? আরে 14 তারিখ বোঝো না? না বোঝে না মনে হয়, ফিডার খায় করতে বুঝবো। 14 তারিখ বুঝো কি? ভালোবাসা দিবস, ঠিক না? দুনিয়াতে যৌবন একটা, এই জন্য বৎসরে একবার আসে।